ছেলে এবং মেয়ের মধ্যে আসলেই কি বন্ধুত্ব সম্ভব? কবি সাহিত্যিকরা এ বিষয়ে কি বলেছেন চলুন আমরা একটু প্রুভ করে দেখি। শেক্সপিয়ার বলেছিলেন, একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক আকাঙ্ক্ষা আছে। একই কথা বলেছিলেন আইরিশ কবি অস্কার ওয়াইল্ড। নারী এবং পুরুষের মাঝে কেবল বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব। যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, দুর্বলতা, ঘৃণা কিংবা ভালোবাসা। হুমায়ূন আহমেদ বলেছিলেন, ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তো খুব অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ের জন্য, কিংবা খুব দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে তারা প্রেমে পড়বেই, এটাই স্বাভাবিক। সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও প্রকৃতি বিরুদ্ধ, কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না, চুম্বক লোহাকে আকৃষ্ট করবেই। যদি কেউ তা এড়িয়ে যায় তবে সে ভণ্ডামি করছে, নয় আপনাকে ধোঁকা দিচ্ছে। আগুনের পাশে মোম গলবেই। ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিন্তু এক সময় প্রেমে বা অবৈধ সম্পর্ক রূপ নেবেই, আর এটাই স্বাভাবিক, এটাই বাস্তব।